রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাবরের ছোট্ট একটি ভুলের কারণে পাঁচশো বছর ধরে খেসারাত দিচ্ছে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিরা। বাবরের ভুল কি ছিল? বাবর কি সত্যি কোনো মুসলিম শাসক ছিলেন? আসুন আমরা Quran এর কয়েকটি আয়াত দেখি, তাতে বুঝতে পারবেন যে এই বাবরি মসজিদ বানানো উচিত ছিল কিনা। আর বানানোর পরে আজকের দিনটিতে সেখানে আবার মন্দির তৈরি করা হলো। এগুলি রাজনীতির তাসবিতে গাথা। সেই সূত্র ধরে আজ মারামারি, কাটাকাটি, হানাহানি সবই হচ্ছে। কিন্তু আমি একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব কি? একজন মুসলিম কোনোদিন রক্তপাত ঘটায় না, রক্তপাত ঘটানোর সূত্রও তৈরি করে না। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ নিষেধ করেছেন, অঙ্গীকার নিয়েছেন তিনি যে তোমরা রক্তপাত ঘটাবে না। এই আল কিতাবের কিছু অংশকে মেনে বাকি অংশকে না মেনে জীবন কাটালে এই পৃথিবীতে লাঞ্ছনার জীবন এসে যাবে আর পরকালে মহাশাস্তিতে যেতে হবে। এই আয়াত দুটিতে এই মেসেজ আল্লাহ দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পাঁচ এবং দুইশো ছয় আয়াত দুটিতে আল্লাহ বলছেন, কিছু সংখ্যক লোক রয়েছে এই পৃথিবীতে। আল্লাহ বলছেন, আবার ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে দেশে অশান্তির সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল এবং বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদেরকে মোটেই পছন্দ করেন না। দুইয়ের দুইশো ছয় বলা হচ্ছে, তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলা তাকে অর্জন করো, তখন অহমিকার দরুন সে আরো পাপানুষ্ঠানে লিপ্ত হয়, সুতরাং তার জন্য দোজখই যথেষ্ট। নিশ্চয় তা বড়ই জঘন্য বাসস্থান। বাবরের শক্তি ছিল, সে শক্তিকে কাজে খাটিয়েছে তার দৃষ্টিতে, Quran এর বিধান মতে না। এই মুঘলদের যুগে কোনো Quran এর শাসন ছিল না।
আকবরের যুগে Quran এর কিঞ্চিত শাসন ছিল, সেটি হচ্ছে দ্বীন ইলাহি, যদিও বখতিয়ার কাকি সেটি মানেনি। যাই হোক, Quran আমাদেরকে বলবে যত মসজিদ, মন্দির, গির্জা, সেনাগোগ রয়েছে, এক কথায় যত উপাসনাগার রয়েছে, এগুলি সম্পর্কে বাইশ নম্বর সূরা আল হজ এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে যাদেরকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দেওয়া হয় অকারণে বিনা দোষে, এছাড়া আর তো কিছুই নয়, তারা বলে আল্লাহ তাআলাই যে আমাদের রব। আল্লাহ যদি এক দলকে দিয়ে আরেক দল মানুষকে শায়েস্তা না করতেন তাহলে যত মন্দির, যত গির্জা, যত সেনাগোগ, যত মসজিদ রয়েছে, যেখানে আল্লাহ তাআলার নাম খুব বেশি পরিমাণ জিকির করা দরকার, এসব ধ্বংস এবং মিসমার করে ফেলা হবে। আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন যে নাকি আল্লাহকে সাহায্য করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী ও সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী। তাহলে এখানে আমরা কি বুঝলাম? মন্দির, গির্জা, সেনাগোগ, মসজিদ এগুলি ভাঙচুর করা হয় মানুষের পক্ষ থেকে, যার কারণে আজ এই পৃথিবীতে এমন এক শ্রেণীর লোক রয়েছে যারা এই উপাসনাগার ভাঙ্গার রাজনীতি করে।
আমি আরেকদিন আইলে বলে একদম বড় বড় সব সিগারেট একদম বড় বড় সব সেটাও ছিল।
বাইশ নম্বর সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে আমি যদি দেশে প্রতিষ্ঠান দান করি প্রতিষ্ঠা দান করি তাহলে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বারণ করবে। আসলে সব কাজের পরিণাম তো শুধু আল্লাহ তাআলার এখতিয়ারেই রয়েছে। এখানে আমরা জানতে পারলাম একজন মুসলিম শাসকের যে করণীয় কাজগুলি সেগুলি এখানে আল্লাহ তুলে ধরেছেন, যা আমরা ইতিহাসে দেখতে পাই না বাবরের। বাবর যদি Quran প্রিয় হতো, ইসলাম প্রিয় হতো, তাহলে নিজের নামে সে মসজিদ তৈরি করতো না। এর কারণ কি? বাহাত্তর নম্বর সূরা আল জিন এর আঠারো, উনিশ এবং কুড়ি তিনটি আয়াতে আমরা দেখব আল্লাহ বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, আর মসজিদ সমূহ তো আল্লাহ তাআলার জন্যই হওয়া উচিত, সুতরাং তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কারোর ইবাদত মোটেই করবে না। আর যখন আল্লাহ তাআলা বান্দা তার দিকে ডাকার জন্য দাঁড়ায় তখন সবাই এসে ঘিরে ধরে, তুমি বলে দাও আমি তো আমারই রবের ইবাদত করে যাচ্ছি আর তার সাথে আমি অন্য কাউকে মোটেই শরিক করি না। বাবর এই আয়াতগুলির বিপক্ষে যাওয়ার কারণে তার শক্তিকে খাটানোর জন্য এবং দেখানোর জন্য, প্রয়োগ দেওয়ার জন্য একটি মসজিদ তৈরি করেছে ভারতের উত্তরপ্রদেশে ফয়জাবাদ জেলার অযোধ্যা শহরের রামকোট হিলের উপর। এটি অনেক প্রাচীন মসজিদ, নাম মসজিদের বাবরের মসজিদ বা বাবরি মসজিদ। অনেকে বিশ্বাস করে যে এই বাবরি মসজিদ যে স্থানে অবস্থিত সেখানে হিন্দু ধর্মের অবতার রামের জন্মস্থান, যদিও বৌদ্ধরা সেটা বিশ্বাস করে না। এই বিষয়টি আঠারোশো শতক থেকে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিতর্ক চলে আসছে, এমনকি যারা বৌদ্ধ রয়েছে তাদের সাথেও।
আর এই বিবাদকে বলা হয় অযোধ্যা বিবাদ। মসজিদের অভিলিখন থেকে জানা যায়, মুঘল সম্রাট বাবরের আদেশে সেনাপতি মীর বাকি পনেরোশো সাতাশ আঠাশ উনত্রিশে এই মসজিদ নির্মাণ করেছিলেন। আর সেটি আজ দুই হাজার বিশ সালে শেষ হয়ে গেল, যদিও ব্রিটিশ মিউজিয়ামে তার প্রতিচ্ছবি রয়েছে, সেটা কখনো শেষ হবে না। উনিশশো বিরানব্বই সালে কর সেবক দ্বারা এই মসজিদ আক্রমণ করা হয় এবং গুঁড়িয়ে দেওয়া হয়, আর পুরো দেশ জুড়ে এক সাম্প্রদায়িক দাঙ্গার বিস্ফোরণ ঘটানো হয়। এগুলি সব শক্তিধররা করছে। আর ধারণা করা হয় এই মসজিদটি রামকোট অর্থাৎ রামের দুর্গ হিলের উপর অবস্থিত ছিল, যদিও তার কোনো প্রমাণ নেই উইকিপিডিয়া মতে। হিন্দুদের মতে মীর বাকি পূর্বে অবস্থিত রাম মন্দির ধ্বংস করে তারপর মসজিদ নির্মাণ করেছে। মীর বাকির উপরে হিন্দুদের অপবাদ ছিল। আবার আদৌ রাম মন্দির ছিল কিনা তা নিয়ে পক্ষে বিপক্ষে ভিন্ন মত রয়েছে, যা আজ আমরা শুনে যাচ্ছি, পড়ে যাচ্ছি, দেখে যাচ্ছি। মুসলিম শাসক যদি বাবর থাকত তাহলে Quran এর আয়াতের বিপরীত কখনো নিজের নামে মন্দির ভেঙে মসজিদ করত না। যদিও বৌদ্ধদের দাবি হলো সেখানে রামের জন্মই হয়নি, কারণ ওই জায়গা হচ্ছে তাদের বৌদ্ধ বিহারের জায়গা। দুই হাজার তিন সালে ভারতের ভূমি জরিপ বিভাগের প্রতিবেদন অনুযায়ী তারা বাবরি মসজিদের নিচে একটি পুরাতন স্থাপত্যের অস্তিত্বের প্রমাণ পেয়েছে। উনিশ শতকের শুরু থেকে বিবর্তের জের ধরে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে একাধিক কলহর ঘটনা ঘটেছে, পাল্টাপাল্টি আদালতে মামলাও চলে গেছে। উনিশশো উনপঞ্চাশ সালে যদি আমরা একটু ইতিহাস দেখি, হিন্দু সক্রিয়তাবাদীরা হিন্দু মহাসভার সাথে জোট বেঁধে গোপনে রামের একটি বিগ্রহ মসজিদের অভ্যন্তরে রেখে দেয়। এর পরপরই সরকার দাঙ্গা ঠেকানোর অভিপ্রায়ে পুরো মসজিদকে সিলগালা করে দেয়। হিন্দু মুসলিম উভয় সেই স্থানে প্রবেশের অধিকার পেতে আদালতে মামলা করে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং তাদের সহযোগী সংগঠনের কর্মীরা বাবরি মসজিদ গুঁড়িয়ে দেয়। ফলে পুরো ভারত জুড়েই দাঙ্গা ছড়ে পড়ে। এই দাঙ্গায় পুরো ভারত জুড়ে প্রায় পাঁচ হাজারের মতো লোক মারা যায়, কেউ বলে তিন হাজার, কেউ বলে দুই হাজার, যাদের বেশিরভাগই মুসলমান সমাজের লোকেরাই মারা যায়। দুই হাজার দশ সালে এলাহাবাদ উচ্চ আদালতে রায় দেয় সুন্নি ওয়াকফ বোর্ড নির্মোহী আখাড়া রামলালার মধ্যে জমি সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। এর ফলে হিন্দুরা পাবে জমির তিন ভাগের দুই ভাগ, মুসলিমরা পাবে এক ভাগ। এর বিরুদ্ধে সব পক্ষই উচ্চ আদালতে আপিল করে। নয় নভেম্বর দুই হাজার উনিশ সালে উচ্চ আদালত নিম্ন আদালতকে আদালতের রায়কে রদ করে ঘোষণা দেয় দুই পয়েন্ট সাতাত্তর একরের পুরো জমি এমন একটি ট্রাস্টকে দিতে হবে যারা হিন্দু মন্দির নির্মাণ করবে। একই সাথে আদালত সরকারকে নির্দেশ দেয় সুন্নি ওয়াকফ বোর্ডকে বিকল্প পাঁচ একর জমি দিতে হবে মসজিদ নির্মাণের জন্য, আর সেই জমি থাকবে অযোধ্যাতে। এ একটি ইতিহাসের ঘটনা যা আপনারা উইকিপিডিয়াতে দেখতে পাবেন। এখন করোনাকালে এই দুই হাজার বিশ সালে উমা ভারতী, যে নাকি এই বাবরি মসজিদ ভাঙ্গার নেতৃত্ব সবচেয়ে বেশি দিয়েছিল, সে করোনার ভয়ে রাম মন্দির উদ্বোধনীতে থাকবে না। এবার আসুন বাবরি মসজিদের জায়গায় জোর দখল করে প্রস্তাবিত তথাকথিত ও বিতর্কিত রাম মন্দিরের ভূমি পুজো ও শিলান্যাসের ভিত্তি প্রস্তর স্থাপনের আগেই বিজেপি সাবেক সভাপতি অমিত শাহ এবং আরও এক ডজন বিজেপি নেতা এরা করোনায় আক্রান্ত হয়েছে। এরা এই উদ্বোধনীতে থাকবে না। আবার উত্তরপ্রদেশের বিজেপি বিজেপি সভাপতি স্বতন্ত্র দেব সিং করোনা আক্রান্ত হয়েছেন। উত্তরপ্রদেশের কারিগরি শিক্ষামন্ত্রী ও বিজেপি নেত্রী কমল রানী বরুণ করোনা আক্রান্ত হয়ে মারাও গিয়েছেন। এতদা সত্ত্বেও বাবরি মসজিদ শেষ হয়ে গেল, রাম মন্দির উদ্বোধনের জন্য মোদি সেখানে চলে গেল এবং যে যে কথাগুলি একজন দেশের প্রধানমন্ত্রী হিসেবে বলেছে, যেগুলি স্পর্শকাতর এবং খুবই বেদনাদায়ক, যারা ভারতে এই মুহূর্তে সংখ্যালঘু রয়েছে, সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘুদের বিশাল ঝগড়া চলছে বিগত সাত মাস ধরে।
বাবরি মসজিদ, সেখানে বসানো হলো রাম মন্দির। উদ্বোধনে উদ্বোধনে মোদী সাহেব বললেন, সরযূ নদীর তীরে স্বর্ণযুগের সূচনা হলো। অযোধ্যায় রাম মন্দিরের শিলান্যাসের দিনটিকে এইভাবে ব্যাখ্যা করে মোদী সাহেব বললেন, বহুদিনের প্রতীক্ষা শেষ হয়েছে। এতদিন তাঁবুতে মাথা গুঁজেছিল রামলালা, এবার তার জন্য সুবিশাল মন্দির নির্মিত হচ্ছে। বহু শতক ধরে যে ভাঙ্গা গড়ার খেলা চলে আসছে, বহু শতকের ভাঙ্গা গড়ার খেলা তিনি আখ্যায়িত করেছেন। আজ রাম জন্মভূমি তা থেকে মুক্ত হলো। এই সরযূ নদীর তীরে সূচনা হলো স্বর্ণযুগের। এটি মোদির নিজস্ব ভাষণ। উনত্রিশ বছর পর এই দিন অযোধ্যায় পা রাখলেন এই মোদি সাহেব। রাম মন্দিরের শিলান্যাসের দিনটিকে স্বাধীনতা দিবসের সঙ্গে তিনি তুলনা করে বলেছেন, সারা দেশ স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিল, মন্দিরের জন্য অনেকে বলিদান দিয়েছে, এতদিন তাকে অপেক্ষা শেষ হলো। পনেরোই আগস্ট যেমন স্বাধীনতার প্রতীক, আজকের দিনটি তেমনই ত্যাগ, সংকল্প ও সংঘর্ষের প্রতীক। চিন্তা করেন, পনেরোই আগস্ট হচ্ছে হিন্দু মুসলিম একসাথে মিলে খ্রিস্টানদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা তারা পেয়েছে। আর আজ ঠিক একই কথা বলে যাচ্ছে, আজকের দিনটি তেমনই ত্যাগ, সংকল্প ও সংঘর্ষের প্রতীক। এছাড়া মোদী সাহেব বলছেন, শুধুমাত্র ভারতেই নয়, গোটা পৃথিবীতে আজ রামের জয়ধ্বনি শোনা যাচ্ছে। এটি তার ধারণা এবং তার দাবিও। মোদী সাহেব বলেন, আজ গোটা দেশ রামময় রোমাঞ্চিত, পৃথিবীর সর্বত্র রামের ধ্বনি শোনা যাচ্ছে। একটি লোক যা ইচ্ছা বলতে পারে, কারণ তার ক্ষমতা রয়েছে। এই রাম মন্দির আমাদের সংস্কৃতির আধুনিক প্রতীক, আমাদের রাষ্ট্রীয় ভাবনার প্রতীক। একটি মন্দির কিভাবে সংস্কৃতির বা আধুনিক প্রতীক হয় বা রাষ্ট্রীয় ভাবনার প্রতীক হয়, সেটা অন্তত আমি বুঝতে পারি না। সারা পৃথিবীর মানুষ এখানে আসবে, এই মন্দিরের মাধ্যমে বর্তমানের সঙ্গে অতীতের যোগসূত্র স্থাপিত হবে, এটি মোদী সাহেব তিনি বলেছেন। তিনি আরো বলেন, রাম আমাদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছে, সব কাজেই রামই আমাদের প্রেরণা। আর সারা দেশের মানুষ রাম মন্দির নির্মাণে শরিক হয়েছে। রামের চরিত্রের কেন্দ্রবিন্দু হল সত্য পালন।
জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রাম আমাদের কাছে প্রেরণা নন। বৈচিত্র্য বৈচিত্র্যের মধ্যে ঐক্যই ভারতের বৈশিষ্ট্য। এখন একটি ইবাদতখানা ভেঙে আরেকটি তৈরি করা, এটা ঐক্যের বৈশিষ্ট্য হয় কি করে, সেটি মোদি সাহেবই বলতে পারবেন। দেশের সংস্কৃতির সঙ্গে রাম এতটাই জড়িত যে কোনোভাবেই তাকে আলাদা করা সম্ভব নয় বলে মোদি সাহেব জানান। তার কথায় রাম আমাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন, আমাদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন উনি। প্রভুর কি অদ্ভুত শক্তি, এটা আপনারা একটু দেখুন। ইমারত নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তাতেও কিছু হয়নি। রামের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার সব রকম চেষ্টা হয়েছিল, কিন্তু রাম আমাদের মন জুড়ে রয়েছে, আমাদের সংস্কৃতির আধার তিনি। যাই হোক, এটি মোদি সাহেবের ভাষণ। সমস্ত দেশবাসীর সমর্থন ছিল বলেই রাম মন্দিরের নির্মাণের পথ প্রশস্ত হয়েছে, এটি মোদি সাহেব বলছেন। তিনি আরও বলেছেন, স্বাধীনতা সংগ্রামে মহাত্মা গান্ধী যেমন দলিত এবং জনজাতি মানুষের সমর্থন পেয়েছিলেন, একইভাবে দেশের সমস্ত মানুষের সমর্থন ছিল বলেই রাম মন্দির নির্মাণের কাজ শুরু করা হয়েছে। এটি একটা মিথ্যা কথা যা তিনি বলেছেন। এখন আসুন, করোনার জন্য এই অনুষ্ঠান অন্যভাবে করা হয়েছে। আদালতের নির্দেশের পরই মোদি সাহেবের চিন্তা ছিল যে শান্তিতে অনুষ্ঠানে সবাই যেন অংশ নিতে পারে, করোনার কালে সেটা সম্ভব হয়নি। মুসলমানদের কিছু লোক এবং হিন্দুদের কিছু লোক, মোদি সাহেব হচ্ছেন হিন্দুত্ববাদী লোক আর হিন্দুইজমের কিছু লোক, তারা বলে যাচ্ছেন ধর্মীয় প্রতিহিংসায় প্রতিহিংসার অসভ্য জাতি জোর করে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে। এটি বিশ্বের দুশো কোটি মুসলিমদের মনে আঘাত হেনেছে বা আঘাত করেছে। বিশাল ভারত পড়ে রয়েছে, অনেকের ধারণা মতে বিশাল ভারত পড়ে রয়েছে, অথচ মসজিদের জায়গায় মন্দিরের পক্ষে রায় দিয়ে ভারতের ধর্মীয় প্রতিহিংসাকারী আদালত বিশ্বের বিচার বিভাগকে অপমানিত করেছে, এটি অনেকেই বলে যাচ্ছেন। ভারতের কট্টর হিন্দুত্ববাদীরা, মোদি এবং আরএসএস, তারা বলছেন এটা মূলত তাদের অন্যতম শ্রদ্ধেয় দেবতা রামের মন্দির ছিল, এটি তাদের দাবি। এবার আসুন বৌদ্ধরা কি বলছে।
অযোধ্যা রাম জন্মভূমিকে নিয়ে বিতর্ক এত বেশি যে কিছুতেই পিছু ছাড়ছে না। হঠাৎ করে বৌদ্ধদের একটি সংগঠন দাবি করে বসেছে রাম জন্মভূমি আসলে বৌদ্ধদের তীর্থস্থান এবং অযোধ্যা আগে ছিল বৌদ্ধদের পবিত্র শহর সাকেত। ওদের দাবি সেখানে বহুদিন আগে বৌদ্ধ সন্ন্যাসীদের মঠ, যাকে বিহার বলা হয়, তাই ছিল। বিদেশ থেকে আসা মুসলমানদের আগ্রাসী অভিযানের ফলে সেই বিহার ধ্বংস হয়ে যায়। তবে তাদের দাবি হলো বেশ কিছু চিহ্ন সেখানে আছে বলে তারা জানিয়েছে। বিহারের পূর্ব চম্পারণ জেলা থেকে কয়েকজন বৌদ্ধ সন্ন্যাসী প্রদেশের অযোধ্যায় গিয়ে হাজির হন এবং তাদের দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে অযোধ্যার জেলা শাসকের অফিসের সামনে তারা অনশনে বসে পড়েন। তাদের দাবি হলো অযোধ্যার রাম জন্মভূমিতে রামের মন্দির বানানোর জন্য জমি তৈরি করতে গিয়ে সেখানে যেসব জিনিসপত্র পাওয়া গিয়েছে আসলে তা বৌদ্ধ সংস্কৃতির স্মারক। এখন তাদের দাবি সেগুলো যাতে সরিয়ে ফেলা না হয় তার জন্য সর্বসমক্ষে সেগুলো দেখানোর ব্যবস্থা করা হোক, অবিলম্বে রাম মন্দির তৈরির কাজ স্থগিত রাখা হোক। তাদের কথা শোনা হলো না, আজ সেখানে রাম মন্দির বানানো শুরু হয়ে গেছে। বৌদ্ধ সংগঠনটির বক্তব্য হলো তারা প্রশাসনকে এক মাস সময় দিয়েছিলেন, এক মাসের মধ্যে এই দাবি অনুযায়ী কাজ না হলে এবং ইউনেস্কোর তত্ত্বাবধানে খনন কার্য শুরু না হলে তারা আবার জোরদার আন্দোলনে নামবেন। ফয়জাবাদ থানার পুলিশ তাদের বুঝিয়ে শুনিয়ে অনশন থেকে নিবৃত্ত করেছিল এবং তাদের দাবিপত্র দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাতে কোনো লাভ হয়নি। যখন রাম মন্দির তৈরির জন্য ওখানে জমি তৈরি করা হচ্ছিল তখন মাটির তলা থেকে একটি শিবলিঙ্গ, সাতটি কালো পাথরের স্তম্ভ, ছটি লাল পাথরের স্তম্ভ এবং কিছু ভাঙ্গাচোরা দেবদেবীর মূর্তি পাওয়া গিয়েছে। এটি হিন্দুদের দাবি। আর বৌদ্ধদের দাবি কি? এগুলি সব আসলে বৌদ্ধ সংস্কৃতির ধারক। গত বছরে নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের নির্দেশ যখন রাম জন্মভূমির পুরো চত্বরটাই রাম মন্দির তৈরির জন্য ছেড়ে দেওয়া হয় এবং ওখানকার সুন্নি ওয়াকফ বোর্ডের জন্য আলাদা জমি দেখে মসজিদ বানানোর ব্যবস্থা করে দেওয়া হয়, তখন ধারণা করা হয়েছিল বিতর্ক হয়তো শেষ হবে। যদিও সর্বোচ্চ আদালতের ওই রায়ের সকলের সন্তুষ্ট হতে পারেননি, কিন্তু আদতে দেখা যাচ্ছে ভিতরে ভিতর নানা রকম ঝামেলা বেড়েই চলেছে। আবার নেপালের প্রধানমন্ত্রী দাবি করেছেন যে রামচন্দ্র আসলে নেপালি, নেপালেই তার জন্ম এবং অযোধ্যা আসলে নেপালের একটি জায়গা, কিন্তু ভারত নেপালি সংস্কৃতির ছিনতাই করে নিয়েছে।
ঠিক এইভাবে একটির পর একটি তথ্য মানুষের পক্ষ থেকে আসছে। এই বিতর্ক এবং ঝামেলা অযোধ্যাকে ঘিরেই চলেছে। মুসলমানদের একটি নেতা আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলেছেন, যতদিন আমি বেঁচে থাকব আমি বিশ্বকে জানাবো এটি বাবরি মসজিদ, এটা কোনোদিন রাম মন্দির নয়, ছিল, আছে, থাকবে। আবার কংগ্রেসের একজন নেতা, বিশেষ নেতা নিশান্ত বর্মা, যার মধ্যে এই হিন্দুত্ববাদ নেই, তিনি একটি স্বতন্ত্র কথা বলেছেন, হিন্দু ধর্ম কোনো ধর্মই না, হিন্দুত্ব একটা আবর্জনা, আর ভারতের সবচেয়ে বড় ধর্ম হলো ইসলাম ধর্ম। এটা ওনার মতবাদ। এভাবেই আজ ভারতের অবস্থা আমরা দেখে নিলাম। এই বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, এই তিন দেশে কখনো মসজিদ ভাঙ্গা হয়, কখনো মন্দির ভাঙ্গা হয়। পাকিস্তানের করাচি শহরের সোলজার বাজার এলাকাতে আজ যেটা বড় মার্কেট হিসেবে দাঁড় হয়ে আছে, সেখানে ছিল একটি মন্দির, ভেঙে দেওয়া হয়েছে। আবার গুজরাতের মন্দির মসজিদ ভেঙে দেওয়া হয়েছে এই খুনি নরেন্দ্র মোদী সাহেবের নেতৃত্বে। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররম, সেখানে Quran জ্বালানো হয়েছে শেখ হাসিনার যুগে। তো এই ধরনের কিছু লোক ভারতবর্ষে জন্ম নিয়েছে। এরা মূলত নিজ দেশের খায়, অন্য দেশের গায়। যেমন ধরুন আমাদের দেশের মঈনুদ্দিন ফখরুদ্দিন, এই দুই গাদ্দার মীরজাফর সোনার বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়ে গেছে। স্বাধীন বাংলাদেশ আজ অঝরে কাঁদছে। বাংলাদেশের ভাগ্য আজ কঠিন যুদ্ধের দ্বার প্রান্তে। এই যুদ্ধ ন মাসে শেষ হবার নয়। নব্বই শতাংশ মুসলমানদেরকে আজ মার খেতে হচ্ছে, মরতে হচ্ছে তিন শতাংশ হিন্দুদের হাতে। আওয়ামী আওয়ামী লীগ নামক মুসলমানগুলোর অর্থ আর ক্ষমতার নেশায় বিভোর হয়ে এরা নিজেদের দেশ হিন্দুত্ববাদ ভারতের হাতে দিয়ে দিচ্ছে, তাতে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই যে ছোট ছোট ভুল মুসলমান শাসকেরা করে, এই ভুলের কারণে শতাব্দী পস্তাতে হয় জাতিকে। বাবরের একটি ভুল, সেই ভুলের কারণে আজ খেসারাত দিতে হচ্ছে, হাজার হাজার মানুষের জান চলে গেছে। আজ শেখ হাসিনার এই হিন্দুত্ব প্রেমী, হিন্দুত্ববাদ প্রেমী জাতিকে শতাব্দী পস্তানোর জন্য তৈরি করে দিয়েছে। এই মুসলমান বাঙালি জাতি কতদিন কেটে উঠবে তারা এই হিন্দুত্ববাদের ছোবল থেকে, সেটি কেউ জানে না। তাই আসুন আমরা যখন কোনো কাজ করি অন্তত Quran থেকে দেখে নিই দিক নির্দেশনা কি। যদি আপনি নিজেকে মুসলিম হওয়ার দাবি করেন, বাবর যদি Quran প্রিয় হতো অবশ্যই তার উচিত ছিল যে এখানে রাম মন্দির ছিল কি না ছিল, এ নিয়ে কোনো গন্ডগোল বাঁধবে কি না বাঁধবে, বা একটু দূরেই বানানো হোক মসজিদ। আর কি বা দরকার ছিল নিজের নামে মসজিদ বানানোর? মসজিদ তো হবে আল্লাহ তাআলার জন্য। কিন্তু এগুলি তারা করে গেছে। যদি আপনারা ভারতবর্ষে সেই যুগে শাহজাহান সাহেব, সম্রাট শাহজাহানের ইতিহাস দেখেন, একদিকে লালকেল্লা তৈরি করছে, একদিকে তৈরি করছে তাজমহল, অন্যদিকে ঠাট্টাতে লাহোরে, দিল্লিতে বিশাল মসজিদ তৈরি করে দিয়েছে। দেশের মানুষ না খেয়ে মরুক তাতে তাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু তাদের নাম যেন বিশ্ব জানে সেজন্য তারা এসব করে গেছে। আজ এগুলি সব হিন্দুদের কবজায় রয়েছে। যদিও ঠাট্টাতে সেই জামে মসজিদ যেটা রয়েছে শাহজাহানের নামে, করাচি থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে সেখানে যেতে, আবার লাহোরে যে শাহী মসজিদ, এগুলি যদি আপনি আমি দেখি তাহলে বুঝতে পারবো এরা সবাই নিজেদের নাম কামানোর জন্য এসব করে গেছে। না হলে Quran তো আমাদেরকে শিক্ষা দেয় ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ সমূহ আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ Quran এর মাধ্যম দিয়ে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।